নবিগো বড় জ্লা এই বুকে আপনারে সালাম দিতে পারি না শান্তি বেদা মতনার চিৎকার ওঠে মশ্রিক মোস্তফা জানে রহমত নাকি পরা যাইত না কয় এটা মাইন্সের বানানো দরুদ কিন্তু আমি শুনছি শরফুদ্দিন বুঝলেও একটা দরুদ বানাইছিলেন মাউলাইয়া সাল্লি সাল্লিম দিয়া শুরু ওইটার ফেমাস লাইন লেখার পর আপনি তারে দর্শন হাত বোলাইয়া রোগ ছিলেন। যাইবার কালে দিছিলেন একখান চাদর প্রেমীর নিদর্শন পাকিস্তানের খাজা চৌরিত পুরা তিরিশ পারা দরুদ লেখা থেছে তার এই সাধনা কি বিথা তাইলে এই প্রেমের দাম নাই আপনার কাছে না থাকলে আরবি না পারা লোক কেমনে করলো কোথাও যেন গোল গেছে কি একটা যেন হয়েছে আপনার ও মতের মাঝে কোনো এক চক্র যেন খুব গভীর ভাবে তাগো বুক থাইয়া আপনার সরাইতে মরিয়া হইয়া কাজ করতাছে শত বছর কারণ সেতনা থেকে আপনি সইয়া গেলেই মুসলমানিত্ব তো যায় আপনার অনুভবের অনুপস্থিতি আর ইসলামের অনুপস্থিতি যে সমান্তরাল আপনি না থাকলে যে ইসলামটাই অশ্বডিম্ব হইয়া যায় অশ্বডিম্ব হইয়া যায়